বিসমিল্লাহির রহমানির রহিম। TM Trading এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এখানে দেখছেন প্রচুর পুকুর, কিন্তু কোনো প্রকার মোটর নেই। মাছ চাষ করতে গেলে মোটর অর্থাৎ সাবমার্সিবলের পানি বা গভীর নলকূপের পানি খুবই প্রয়োজন। তো এখানে পানি সাপ্লাই দেওয়ার জন্য দেখেন সোলার প্রজেক্ট করা। এই সোলার প্রজেক্টটা হচ্ছে 550 ওয়াটের 6টা প্যানেল দেওয়া, অর্থাৎ 3300 ওয়াট সোলার আছে, 3300 ওয়াট সোলার আছে। এইটাতে একটা 2 হর্সের মোটর, আপনারা চাইলে 3 হর্সের মোটরও ব্যবহার করতে পারবেন। 2 থেকে 3 হর্সের মোটর এটাতে ইউজ করা হয়েছে। এটাতে 2 থেকে 3 হর্সের মোটর ইউজ করে সারাদিন পুকুরে পানি দেওয়া হয় প্রয়োজন অনুপাতে। যদিও এটা ফ্রি বিদ্যুৎ, ফ্রি পানি, তাই আপনি পানি দেওয়ার জন্য আপনাকে কোনো ডিস্টার্ব ফিল করতে হবে না। জাস্ট আপনি সুইচ দিবেন, পানি হবে। আর যদি মনে করেন যে আমি অটো করে রেখে দিব, তাহলে অটো প্রতিদিন সকালবেলা 10টায় চালু হবে, 5টায় বন্ধ হবে। আমরা অটো টাইমারও দিয়ে দিব, বা আপনি ইচ্ছা মতন টাইম সেট করে নিতে পারবেন। প্রকাশটাকে যে পুরাটাই কিন্তু সূর্যের আলোকে এটা হবে। সো পুকুরে পাড়ে আপনারা এরকম একটা করে সেট আপ লাগিয়ে নিতে পারেন, যেটি দেখতে সুন্দর দৃশ্যমান হবে, আবার আপনার পানির চাহিদাটাও মিটবে। এই ধরনের প্রজেক্টগুলো আমরা 1.5 লক্ষ, 2 লক্ষ এবং 3 লক্ষ বা বিভিন্ন ভেরিয়েন্টে হয়ে থাকে। যারা এই ধরনের সোলার প্রজেক্ট করতে চান তারা TM Trading এবং TM ইলেকট্রনিক্সে যোগাযোগ করতে পারেন। আমরা আমাদের টোটাল তত্ত্বাবধানে আপনাদের এই সাপোর্ট দিয়ে আমরা এটা সেটিং করে দিব এবং 20 বছরের গ্যারান্টি সহকারে। আমাদের মোটর VFDC pump থাকবে, পাম্পের কন্ট্রোলার থাকবে। এই যে টাক্সার দেখতেছেন সকল কিছু আমাদের, আপনি একটি টাকাও খরচ করতে হবে না। শুধুমাত্র আপনি বোরিংটা করে রাখবেন, বা যদি বোরিংটা আমাদের দায়িত্ব দেন তাহলে আমাদের লোকজন আমরা বোরিং করে দেবো, সেই কস্টিংটা আলাদা। বোরিংটা আপনি অর্থাৎ মোটর যে আপনি যেখানে ওটা বসাবেন এই বোরিংটা আপনার দায়িত্ব, বাকি সকল কিছু কিন্তু আমরা করে দিব। এই ধরনের প্রজেক্টগুলো আমরা বিভিন্ন ভেরিয়েন্টে করে দিয়ে থাকি, 1 হর্স, 2 হর্স, 3 হর্স, বিভিন্ন ধরনের পাওয়ারের আপনারা এটা নিতে পারেন। এই ধরনের সোলার পাম্প, সোলার মোটর এই ধরনের সেট আপ নিতে TM electronics এবং TM Trading এর সাথে যোগাযোগ রাখতে পারেন। ধন্যবাদ।